Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো কিছু কথা বলতে চলে এলাম, কার ব্যাপারে? আজ আমি কিছু কথা বলতে এসেছি আমাদের স্যান্ডি বাবু গো, আমাদের স্যান্ডি বাবুকে নিয়ে, বুঝতে পেরেছো তো? তো স্যান্ডি বাবুর আজকে সকালের একটা ভিডিও দেখলাম, যেটা দেখে কিছু কথা বলবো না তা আবার হয়। তো চলো আর ফালতু ভাট বকছি না, সরাসরি ভিডিওর ভেতরে ঢুকে যাচ্ছি। তো আমাদের স্যান্ডি বাবু তার আজকের ব্লগ ভিডিওটা শুরু করলেন এই বলে যে উনি প্রচুর ক্ষণ ঘুমিয়েছেন, দুপুরবেলা প্রচুর ক্ষণ ঘুমিয়েছেন, কিন্তু ওনার মনে হয়েছে যে না কিছু ব্লগ ভিডিও দিতে হবে ওনার চ্যানেলে। আর না ঘুমিয়ে উপায় আছে, যা খাওয়া খেয়েছিলেন একদম মানে কি বলবো, টাল্লু যাকে বলে। তো উনি না ঘুমাতে চাইলেও না ঘুম অটোমেটিক্যালি চলে আসবে, বুঝলে তো বন্ধুরা। তো স্যান্ডি বাবু বলছেন যে প্রচুর ঘুমিয়েছি। সব থেকে আমার হাসি পেয়েছে এটা শুনে যে এই 31শে ডিসেম্বরই উনি নাকি এই ফার্স্ট টাইম এরকম একটা আনন্দ করলেন, তাও 1.5-2 বছর পর। আচ্ছা, তোমাদের বিশ্বাস হয় এটা? তোমাদের এই পার্টিকুলার স্যান্ডি বাবুর এই কথাটা বিশ্বাস হয়? তারপরে স্যান্ডি বাবু বলছেন যে এর আগেও মানে মহালয়া টহালয়ার পিকনিক হতো, ওই এক দুবার উনি করেছেন, বেশি যেতেন না, কারণ ওনার বাড়ি থেকে অ্যালাউ ছিল না। সত্যি রিয়ালি স্যান্ডি বাবু এইরকম মানে দিনে দুপুরে জোক মারেন কেন? এত গুলবাজ মানে বিষয়গুলো তুলে ধরেন কেন? আপনি যেই হারে পার খাওয়া মাতাল, আপনি নিজে বলেছেন, আপনার এর আগের অনেক ভিডিওতে বলেছেন যে আপনি একজন পার খাওয়া মাতাল, আপনার মানে এতটাই অ্যালকোহল এবং স্মোকিং এর হ্যাবিট যে যেগুলোর থেকে আপনি বেরোতে চান কিন্তু বেরোতে পারেন না। তো সেই সমস্তগুলোকে সাথে রেখে 31st night, 1st জানুয়ারি, আমাদের মহালয়া, তারপর কালী পুজো, কোনোদিন পিকনিক করেনি। আপনি এত বাধ্য, আপনার বাড়ি থেকে অ্যালাউ করেনি, যেখানে দেখেছি আপনার মা নিজে মানে স্মোক করে, মানে সিরিয়াসলি সিরিয়াসলি যে কোথাও কোনোদিন মানে আপনি পিকনিক ফিকনিক করেননি। এই প্রথম এই কথাটা বলেই তো আপনি দর্শকদের সামনে একটা নিজেকে হাস্যকর পদে পরিণত করলেন। তো যাই হোক, তারপরে আমাদের স্যান্ডি বাবু বলছেন উনি ওষুধ আনতে যাবেন। বেশ ভালো কথা, সেই ব্যাপারে পরে আসছি ওষুধের ব্যাপারে। তো তার আগে বলি, আমি দেখতে পেলাম যে ম্যান্ডি বসে রয়েছে, বেশ মেয়ে অনেক কটা ব্যাগ পেয়েছে, কোন ব্যাগটা নিয়ে মেয়ে স্কুলে যাবে, কোন ব্যাগটা নিয়ে মেয়ে স্কুলে যাবে সেটাও একটা কন্টেন্ট। তো আমাদের স্যান্ডি বাবু আমাদের ম্যান্ডি রানীকে বলছে মেয়েকে জিজ্ঞেস করো কোনটা নিয়ে ওর যেটা পছন্দ সেটা নিয়ে ও স্কুলে যাক, রেড কালারের ব্যাগটা দাও সেটা নিয়ে ও স্কুলে যাক।
মানে এখন থেকেই এই ম্যান্ডি অ্যান্ড স্যান্ডি এরা না সম্পূর্ণ বিষয়বস্তুটা বাচ্চাটার উপরে ছেড়ে দেয়, মানে বাচ্চাটা যেটা বলবে সেটাই ফাইনাল কথা। মানে মা বাবা হিসেবে ওইটুকু বাচ্চাকে কি করে কন্ট্রোল করতে হয় আমরা জানি, এইটুকু বয়সে মা বাবার পছন্দই শেষ কথা, কিন্তু না, এদের থেকে শিখতে হয়। না হলে ওইটুকুনি বাচ্চাকে কেউ অ্যান্ড্রয়েড মোবাইল 8-9 হাজার টাকা দিয়ে কিনে দেয় বার্থডে গিফট হিসেবে? সিরিয়াসলি শুনুন, এই যে ম্যান্ডি রানী আর স্যান্ডি বাবু, আমাদের বাড়িতেও না বাচ্চা কাচ্চা আছে, আমরাও আমাদের বাড়ির বাচ্চাদের ভালোবাসি, কিন্তু ভালোবাসি মানে এই নয় যে তাদের হাতে তাদের বার্থডে গিফট হিসেবে অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দিই। অ্যাকচুয়ালি বুঝি ম্যান্ডি রানী কেন তুলে দিয়েছিল আর সেটাকে কেন আমাদের এই স্যান্ডি বাবু সাপোর্ট করেছিল। ম্যান্ডি রানী তো তখন ব্যস্ত, ম্যান্ডি রানী তখন অন্য কিছু মানে ইন্টুকুলুকুলু করতে ব্যস্ত, তো পুচকুটাকে তো কিছু দিয়ে তো বিজি রাখতে হবে, তো যাতে বাচ্চাটা বিজি থাকে সেই জন্য বাচ্চাটার হাতে একটা 8,000 টাকা দামের অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দিয়েছে। তো বলি ম্যান্ডি রানী আর স্যান্ডি বাবু, আপনাদের দুজনকেই বলি, এই যে 31শে ডিসেম্বর আপনারা এত বেলেল্লাপনা করলেন, মানে পুরো গলা অব্দি খেয়ে টাল হয়ে, কি বলবো আর কি বলবো, জাস্ট মানে কিছু বলার নেই। তো আপনার মেয়ে তো আপনাদের ব্লগ দেখে, তো এইগুলো দেখলে পরে ওর ভেতরে বা ওর উপর কি তৈরি হবে একবার ভাবতে পারেন? এখন হয়তো ও নেহাতি ছোট, ও কিছু বুঝবে না, কিন্তু একটা সার্টেন এজের পর কিন্তু ঠিকই বুঝবে যে আমার মা বাবা আমি যখন ছোট ছিলাম তখন কি কি করতো। সত্যি কথাই প্রচুর ভিউয়ার্সরাই বলেছে যে আমাদের ওই ছোট্ট পুচকু সোনাটা যেন দ্বিতীয় ম্যান্ডি না তৈরি হয়, দ্বিতীয় ম্যান্ডি না তৈরি হয়। অনেকেই কমেন্টে গিয়ে লিখে এসছে এত স্বেচ্ছাচারিতা। অ্যাকচুয়ালি হয়, যখন মানুষ হঠাৎ করে 2-4 টাকার মুখ দেখে ফেলে না, তখন এরম হয়। একটু তো লজ্জা শরম রাখুন, ছি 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 ছি। আপনারা আবার নিজেদেরকে সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলেন। যাই হোক, এনিওয়ে এটা তো গেল 31শে ডিসেম্বরের কথা। তারপরে দেখলাম স্যান্ডি বাবু গেলেন ওষুধ আনতে, ওষুধ ফষুধ নিয়ে আসলেন। তো কিসের ওষুধ না, নেশা ছাড়াবার ওষুধ, নেশা ছাড়াবার ওষুধ। যেই ওষুধগুলো কিছু স্টিকার দেখতে পেলাম যেগুলো পিঠে লাগালে নাকি 7 দিনের মধ্যেই ফল পাওয়া যাবে, এরমই বললেন স্যান্ডি বাবু। তো স্যান্ডি বাবুর মূল বক্তব্য বিষয় ছিল যে উনি এই ড্রিঙ্ক করা বা স্মোকিং থেকে বেরোতে চাইছেন ডিউ টু ওনার মেয়ে। সত্যি কথা, একটা বাচ্চার সামনে না এত সিগারেট খাওয়া এটাও যেমন ঠিক না, আর আপনার বাচ্চা যদি ভিডিওর মাধ্যমে দেখতে পায় যে তার বাবা মানে পুরো চুল্লু খেয়ে টুল্লু হয়ে আছে, সেটাও তার মনে হয় মানসিক বিকাশের জন্য ঠিক না। বুঝতে পেরেছেন তো, সবকিছুই সবকিছুর সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো যাই হোক, তো স্যান্ডি বাবু দেখালেন যে অনেক ওষুধপত্র নিয়ে এসেছেন এবং ডাক্তারও বলেছে যে সেগুলো নিয়মিত খেলে পরে আস্তে আস্তে উনি এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন।
আমি বলি কি স্যান্ডি বাবু শুনুন, যে মানুষ মনে প্রাণে চায় না যে আমি নেশা বা ড্রিঙ্ক করা ছেড়ে দেব, সেটা সেই মুহূর্তে সেই ক্ষণেই চাইতে হয় যে আমি আজকের থেকে এইগুলো আর খাবো না, না তো নাই। একবার করেই দেখুন না ফল পান কি না, তখন দেখবেন ডাক্তারি ওষুধ প্রয়োজন পড়বে না। এই নেশা ছাড়ানোর ব্যাপারটা না সম্পূর্ণ ভেতরের ব্যাপার। প্রচুর মানুষজনকে দেখেছি এরকম, প্রচুর মানুষজনকে দেখেছি ওষুধ খেয়েছে, কেউ কেউ আবার নেশা কি নেশা মুক্তি কেন্দ্রতে গেছে, তাদের ওয়াইফরা, তাদের পরিবারের লোকেরাই বলেছে এত ওষুধ বিষুধ করছি কিছুই তো না, সেই তো যে কে সেই। কিন্তু যেদিন সেই মানুষটি নিজের থেকে ঘুরে দাঁড়িয়েছে না যে না খাবো না তো খাবোই না, খাবো না তো খাবোই না, যেই পয়সার আমি নেশা করি সেই পয়সাটা যদি সংসারের কাজে লাগাই তাতে অনেকটা উপকার হয়। এই জ্ঞানটা যখন সেই মানুষটার ভেতরে এসছে না, সে এমনি নেশা ছেড়ে দিয়েছে, বুঝতে পেরেছেন তো? তো এইসব কথা বলবেন না। ওষুধ খাচ্ছেন খান, অবশ্যই ওষুধ খান, কিন্তু নিজের মনকেও এটা বুঝ দিন, নিজের মনকেও এটা বুঝ দিন যে আমি আর কোনো রকম কোনো নেশা করব না আমার মেয়ের জন্যে। একবার করেই দেখুন না, দেখবেন তখন এমনি ওষুধ লাগছে না, এমনি আপনার নেশা ছুটে যাবে, বুঝতে পেরেছেন? তারপরে স্যান্ডি বাবু এক জায়গায় বললেন যে রিল্যাক্স হওয়ার জন্য নাকি নিকোটিন খুব দরকার, নিকোটিন হলে নাকি মানুষ রিল্যাক্স থাকে, তাই নাকি স্যান্ডি বাবু? রিয়ালি? আমি আপনাকে বলছি শুনুন, আপনার যদি রিল্যাক্স থাকতে এত ইচ্ছা করে আপনি গল্পের বই পড়ুন, আপনি গান শুনুন, সুন্দর সুন্দর গান, ওই মদ খেয়ে নাচানাচি করার গানের কথা বলিনি, সুন্দর সুন্দর ভালো সুন্দর গান শুনুন, জোকসের বই পড়ুন, হালকা ফুলকা বাইরে ঘুরে আসুন, ফ্যামিলিকে টাইম দিন, দেখবেন এমনি আপনার মানে ভেতরে নেশা করার চাহিদা বা না এখন সিগারেট ছাড়া চলছেই না বা এক ঢোক এখন না খেলেই নয়, এই যে একটা প্রবণতা আসে তো যারা নেশা করে, এই জায়গাগুলোই কাজ করবে না, এই জায়গাগুলোই কাজ করবে না। যখন দেখবেন যে খুব নেশা করতে ইচ্ছে করছে যে না দুটো টান মেরে আসি, মানে সিগারেট বা বিড়ি বা একটু ঢুকু ঢুকু করে আসি, তখন মাইন্ডটাকে একটু অন্যরকম রাখার চেষ্টা করবেন, ফ্যামিলিকে টাইম দিন, একটু গল্পের বই পড়ুন, সব পরিবারে মিলে একটা মজার একটা সিনেমা দেখুন, কাছে পিঠে কোথাও ঘুরে আসুন, নিদেন পক্ষে কিচ্ছু না পান কমিক্সের বই পড়ুন, দেখবেন নেশার কথা মনেও আসবে না। 7টা দিন করে দেখুন, 7টা দিন করে দেখুন, আমি মানে লিখিত গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনি এই যে ওষুধ বিষুধ কিনে হাজার হাজার টাকা তো লাগছে, আপনার একটা পয়সাও খরচা হবে না, কিন্তু নেশা আপনাকে ছেড়ে দেবে, নেশা আপনাকে ছেড়ে পালাবে, বুঝতে পেরেছেন? আপনি নেশাকে ছাড়বেন কি নেশা আপনাকে ছেড়ে পালাবে।
এই হচ্ছে ব্যাপার। তবে এইসব কথা বলবেন না যে আপনি এর আগে কোনোদিনও এইরকম নাইট স্পেন্ড করেননি, মানে এই যে 31st-এর মতো বা এরকম পিকনিক করেননি। খুব হাস্যকর লাগে, ভীষণ হাস্যকর লাগে, বুঝলেন তো? আর কি বলবো। আর তবে যখন ম্যান্ডি যে লাইভে এসেছিল ম্যান্ডির চ্যানেল থেকে, সিরিয়াসলি কি পরিমাণ খেয়েছিলেন আপনি স্যান্ডি বাবু, কি পরিমাণ খেয়েছিলেন, ঠিক মতো হ্যাপি নিউ ইয়ারটুকু বলতে পারছিলেন না। আর আপনার সাথে যারা ছিলেন, মানে আপনার বন্ধু বান্ধব প্লাস আপনার বোনও ছিল, তো তার সাথে একজন মধ্যবয়স্ক মানে মিডল এজেরও একজন মহিলাকে দেখলাম। I think উনি ওনার ছেলের সাথে এসেছেন। বলি, ও মাসিমা আপনি কি, আপনি কি, আপনার ছেলের বয়সী সবাই, তার সামনে পুরো ঢুকুঢুকু করে চলে গেলেন, আপনার একটুকু কিচ্ছু মনে হলো না? তারপরে তো চুম্মা চাট্টির পর্ব দেখেইছি আমাদের ম্যান্ডি রানীর ওই ব্লগ ভিডিওটাতে। ম্যান্ডি রানীর ননদ কার গালে যে চুম্মা চাটি খাবে ঠিক বুঝতেই পারলাম না, মানে অতৃপ্ত বাসনা, অনেক কিছুই মনে হলো দেখে। আর যেই ছেলেটি তার মাকে নিয়ে এসেছিল সেই মাসিমাকে বলছি, সত্যি আপনার মতন মা যদি ঘরে ঘরে থাকে না, তাহলে সেই সব বাড়ির ছেলেদের উচ্ছন্নে যেতে খুব একটা টাইম লাগবে না। তবে আপনার থেকে আপনার ছেলেকে দেখে একটু ভদ্রসভ্য বলেই মনে হলো, মানে জাস্ট কিছু বলার নেই। তো চলুন, আপনাদের এই বিষয়টা নিয়ে কথা বলার মুখ্য বিষয় ছিল না, মুখ্য বিষয় এটাই ছিল আজকে স্যান্ডি বাবুর ব্লগ ভিডিওটা দেখে বলার। তো স্যান্ডি বাবুকে এটাই বলবো, নিজের মনকে আগে একত্রিত করুন, একটা জেদ আনুন নিজের মনের ভেতরে যে আপনি আর কখনো সিগারেট খাবেন না বা ড্রিঙ্ক করবেন না, দেখবেন তখন আর ওষুধের প্রয়োজন হচ্ছে না, বুঝতে পেরেছেন? তো খুব ভালো থাকবেন। তবে হ্যাঁ স্যান্ডি বাবু, ভিডিওটা শেষ করার আগে আর কয়েকটা কথা না বললেই নয়। আপনি আপনার ভিডিওর এক জায়গায় বললেন যে 2023 তো 31 ডিসেম্বর লাস্ট মজাটা করেই নি, মানে লাস্ট একদম গলা অব্দি ঢেলেই নি, 2024 থেকে একদম নিয়ম মাফিক ওষুধপত্র খাবো আর কোনো কিচ্ছু করবো না। না না, এইগুলো করলে হবে না কিন্তু। জানেন তো একটা কথা আছে, যার আটে হয় না তার আশিতেও হয় না। ওই রকম সব যারা মানে চেন স্মোকার হয় না, তারা এইরকমই ভাবে, আজকে খেয়ে নি কাল থেকে আর খাবো না, আজকে খেয়ে নি কাল থেকে আর খাবো না। ওই করলে দেখবেন ওই কালটা আর আসবে না, ওটা করবেন না, বুঝতে পেরেছেন? যখন থেকে মনে করবেন যে এখন তো এখনই, এখন থেকেই আমি আর কোনো রকম ড্রিঙ্ক করবো না, কোনো রকম স্মোক করবো না, আর সাথে ওষুধপত্র ভালোভাবে খান, আশা করি এই জায়গাটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো চলুন, আর আপনারা তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এমন কিছু নিজেদের ব্লগ ভিডিওতে দেখাবেন না যেটা দেখে আরো 10টা ক্রিয়েটার বা আরো 10টা মানুষ ছি চিৎকার করে। আপনারা আপনাদের কমেন্ট বক্সটা একবার চেক করে দেখেছেন? মানে মানুষ আপনাদের ছি চিৎকার করে একসার করে দিয়েছে, একসার। এমনও অনেকে এই ধরনের কমেন্ট করেছে যে আপনাদের বলে কোনো লাভ নেই, কারণ আপনারা শুধরাবার নয়। এমন কমেন্টও অনেকে করেছে যে আর হঠাৎ করে আপনারা পয়সার মুখ দেখেছেন তো, তো আর মানে যেটা হয় আর কি। তো আমি আপনাদের বলবো, যা হয়ে গেছে হয়ে গেছে, যদি মনে করেন সত্যিকারের নেশাটাকে ছাড়বেন তাহলে এই মুহূর্ত থেকে ছেড়ে দেবেন, এই মুহূর্ত থেকে। আর সাথে ওষুধপত্র খান, আশা রাখি ভালো হয়ে যাবেন। তো নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই আপনাকে এবং ম্যান্ডি রানীকে, ভালো থাকবেন। আর আমার ভিউয়ার্স বন্ধুদের বলছি, বন্ধুরা তোমরা একটু চিন্তা ভাবনা করে দেখো আমি যে কটা কথা বললাম ঠিক বললাম কি ভুল বললাম। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো, আমাকেও একটু সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো। Tata, bye, love you all, good night.